আই বাংলার বাঘের আগমন, আই এলাকাবাসীর পক্ষ থেকে, সখীপুরবাসীর পক্ষ থেকে।
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। সংগ্রামী ভাইয়ের আমার, ইতিমধ্যেই আমাদের সেই কাঙ্ক্ষিত নেতা, টাঙ্গাইলের গৌরব, টাঙ্গাইলের প্রদীপ, সখীপুর বাসাইলের নয়নের মণি, কৃষক শ্রমিক জনতা লীগের প্রতিষ্ঠাতা সভাপতি বঙ্গবীর আব্দুল কাদের সিদ্দিকী বীরউত্তম মহোদয় আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। সংগ্রামী ভাইয়ের আমার, সংগ্রামী ভাইয়ের আমার, আমাদের দলীয় প্রতীক গামছা দিয়ে বরণ করে নিচ্ছেন সখীপুর উপজেলা কৃষক শ্রমিক জনতা লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব সানোয়ার হোসেন সজীব, জনাব সানোয়ার হোসেন সজীব। বঙ্গবীরকে গামছা দিয়ে বরণ করে নিচ্ছেন সখীপুর পৌরসভার বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব মোস্তফা জামান। গামছা দিয়ে বরণ করে নিচ্ছেন সখীপুর উপজেলা কৃষক শ্রমিক জনতা লীগের সাংগঠনিক সম্পাদক জনাব তুহিন সিদ্দিকী, জনাব তুহিন সিদ্দিকী। যুব আন্দোলনের সভাপতি শহীদুল আশরাফ সাফি বঙ্গবীরকে গামছা দিয়ে বরণ করে নিচ্ছে। যুব আন্দোলনের সাধারণ সম্পাদক আজাদ গামছা দিয়ে বরণ করে নিচ্ছে বঙ্গবীরকে। মহিলা আন্দোলনের নেত্রী জনাব শাহন আক্তার মনি বঙ্গবীর আব্দুল কাদের সিদ্দিকী বীরউত্তম মহোদয়কে গামছা দিয়ে বরণ করে নিচ্ছে। ধন্যবাদ সবাইকে। সংগ্রামী ভাইয়ের আমার, এই পর্যায়ে বক্তব্য উপস্থাপন করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি টাঙ্গাইল জেলা কৃষক শ্রমিক জনতা লীগের বিপ্লবী সাধারণ আমাদের যারা ছাত্র আন্দোলন।
আমাদের যারা ভলান্টিয়ার আছে, আমাদের দলীয় ছাত্র আন্দোলন, যুব আন্দোলন ভাইয়েরা, কোনো গাড়ি যেন রাস্তায় আটকে না থাকে। এখন আমাদের জেলা কমিটির সংগ্রামী সাধারণ সম্পাদক আবু সালেক হিটলু ভাইকে গামছা দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের পৌর কমিটির অন্যতম নেতা আব্বাস মাস্টার সাহেব। এখন আমাদের বাসাইল উপজেলা কৃষক শ্রমিক জনতা লীগের সংগ্রামী সভাপতি সাবেক মেয়র রাহাত হাসান টিপুকে গামছা দিয়ে বরণ করে নিচ্ছেন আলমগীর সিদ্দিকী। আমাদের ভুয়াপুর কৃষক শ্রমিক জনতা লীগের সংগ্রামী সভাপতি জনাব রহিমুল জনাব রফিকুল ইসলামকে গামছা দিয়ে বরণ করে।